সুইমিং পুলে বন্ধুরা খেলা করছে। গাইস, আমরা এখন রয়েছি সুইমিং পুলে। দেখুন প্রচুর মানুষ স্নান করছে তারা সমুদ্র থেকে আসা। বাজে রাত আড়াইটে। দীঘার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ছি। রাস্তায় কুকুর ছাড়া কেউ নেই। গাইস, ফাইনালি আমরা চলে এসেছি দীঘা। আমি এখন রয়েছি মন্দারমণিতে। দেখুন সমুদ্রের পাশে ছোট ছোট এবং এগুলো কিন্তু রেস্টুরেন্ট, এখানে খাবার দাবার পাওয়া যায়, বসে খাবার দাবার খেতে পারবেন। প্রোগ্রাম ইয়ে হবে।
এটা এটা বড়ো, এটা নশো টাকা, সেটা আটশো টাকা। লালটা নশো টাকা।
এ এটা কত?
ওইটা রান্না করে হয়েছে না?
মানে রান্না করে সব কিছু বানিয়ে দেবে নশো টাকা। হ্যাঁ। নমস্কার, নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে রাত দুটো তিরিশ। তোমরা বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি দীঘাতে। ছুটি কাটানোর জন্যে বাঙালিদের সবথেকে প্রিয় জায়গা হলো দীঘা। তো আজ শুক্রবার, মানে শনিবার পড়ে গিয়েছে, রাত দুটো তিরিশ যেহেতু অবশ্যই শনিবার। তো আমরা এখন রওনা দিচ্ছি দীঘায়। গাড়ি চলে এসছে। পুরো ভিডিওটা দেখুন, দীঘার সমস্ত জার্নিটা আমরা আপনাদের সামনে শেয়ার করব। যদি ভালো লাগে পাশে থাকবেন। তো আমাদের গাড়ি ছেড়ে দিল, আমরা রওনা দিলাম ভগবানের নাম করে। চলুন পুরো জার্নিটা আপনাদের সামনে শেয়ার করি।
গাইস ফাইনালি আমরা চলে এসেছি digha. এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমাদের হোটেল নটার আগে তো পাওয়া যাবে না, ওর জন্য আমরা একটু সমুদ্রের পাড়ে একটু ঘুরে নিই, তারপর আমরা ঠিক নটার সময় ব্রেকফাস্ট করে আমরা একবারে হোটেলে চলে যাব। এই বিচটা দেখে আপনারা হয়তো চিনতেই পাচ্ছেন, এটা খুবই পরিচিত একটা বিচ, মারিন ড্রাইভ। তো সকালে আমরা ওর জন্য এখানে চলে আসলাম। এখানে আমরা কিছুটা সময় কাটিয়ে তারপরে আমরা হোটেলে যাব। এত সকাল, তবু কত মানুষ এখানে, প্রচুর মানুষ। এখন সবাই ছবি তুলছে, কি অসাধারণ লাগছে দেখুন সকালের সমুদ্রটা। প্রায় ছ ঘন্টা জার্নি করা, রাতে কিছু আর খাইনি, কারণ আমার গাড়িতে উঠলে একটু বমি সমস্যা আছে। ওর জন্য আমি সকালে রুটি আর আলুর তরকারি খেয়ে নিলাম। জগন্নাথ মন্দির, জগন্নাথ টেম্পল দীঘাতে তৈরি হচ্ছে, আমাদের দিদি তৈরি করছে জগন্নাথ টেম্পল। এটা হলো হোটেল রুম, এদিকে লিফট আছে, এর মধ্যে আমাদের দিয়েছে একশো দশ নম্বর রুম। এর ভেতরটা কেমন আছে? হ্যাঁ, টিভি রয়েছে এখানে, সেই পাশে ব্যালকনি।
আমরা এখন চলে এসেছি উদয়পুর বিচে। এখানে প্রচুর মানুষের ভিড়, দেখুন প্রচুর মানুষ, কয়েক হাজার মানুষ বসে রয়েছে। অসাধারণ পরিবেশ, সমুদ্রের ঢেউটা এসে পুরো পায়ে লাগছে। আমরা তারপরে রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে ঠিক সন্ধে হতেই চলে এসেছি ওল্ড digha। কি সুন্দর সাজিয়েছে দেখুন, অসাধারণ সাজিয়েছে পুরো digha-র sea বিচটাকে, অসাধারণ সাজিয়েছে ওল্ড digha-টা। সত্যি খুব ভালো লাগলো দেখে। উত্তাল সমুদ্র, অসাধারণ লাগছে সমুদ্রটাকে। কিছুক্ষণ সময় আমরা বসেছিলাম, এত সুন্দর হাওয়া, উফ, আলাদাই অনুভূতি, মন চাইছিল না যেন এখান থেকে উঠে যাই। তারপরে এত সুন্দর সাজিয়েছে পুরো sea বিচটা, সত্যি মন ভরে গেল দেখে।
এখন টাইম হলো সকাল দশটা। আমরা হোটেল ছেড়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে আমরা এখন যাব তাজপুর। তাজপুর হয়ে মন্দারমণি। আমরা বিকেল পর্যন্ত ওখানেই থাকবো। তারপর আমরা রাতে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। দেখুন আমরা এখন যাচ্ছি তাজপুরের কাছাকাছি চলে এসেছি। দেখুন সমুদ্রটা কি সুন্দর লাগছে। আমরা পৌঁছে গেছি তাজপুর। এখানে আমরা একটু ছবি তুলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। কি অসাধারণ লাগছে সমুদ্রটা দেখুন।
আমরা বেজে যাচ্ছি।
চল বেলটা পড়ে
টাটা টয়টান অ্যাকশন,
এখনই ব্যবসা করে
টাটা টয়টান অ্যাকশন।
এটা হলো সেই রোজ ভ্যালি রিসর্ট। রোজ ভ্যালি রিসর্টের কি অবস্থা
এটা যেদিন উদ্বোধন হয় সেদিন এসেছিলাম আমি দীঘায় টগরদাদের নিয়ে।
এটা বন্ধ করে দিয়েছে।
হাত থেকে টগরদা টগরদারে নিয়ে এসেছিলাম।
দেখুন। এটা হলো Rose Valley resort, Mandarmani Rose Valley resort.
কি করেছে এটা?
Finally আমরা পৌঁছে গেলাম মন্দারমণি। ভাবছি তুই ডাব বেচছিস। ও, আমি এখন রয়েছি মন্দারমণিতে। দেখুন সমুদ্রের পাশে ছোট ছোট এবং এগুলো কিন্তু রেস্টুরেন্ট, এখানে খাবার দাবার পাওয়া যায়, বসে খাবার দাবার খেতে পারবেন। একদম সমুদ্রের ধার দিয়ে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট করা। কি অসাধারণ লাগছে সমুদ্রটা। এরকম সমুদ্রের পাশে এরকম রেস্টুরেন্ট, মানে এরকম রেস্টুরেন্টে বসে কিছু খাওয়ার মজা একটা আলাদাই অনুভূতি। দেখি আমরা যাচ্ছি এখন কিছু একটা খাবার অর্ডার দিতে, দেখি কি পাওয়া যায় এখানে।
এখানে আবার গানও হচ্ছে, উপরে দেখছি গান চলছে, মানুষজন এখানে স্নানও করছে। এখানে এগুলো সব ছোটো ছোটো কটেজ, এগুলো এখানে থাকা, এখানে থাকার ব্যবস্থা আছে, আপনারা থাক এখানে থাকা যাবে। প্রচুর মানুষ স্নান করছে এখানে, সব বড় বড় রিসর্ট এখানে। দেখি আমরা সমুদ্রটা বেয়ে উপরে উঠি, দেখি এখানে কি পাওয়া যায়। একটু সাবধানে উঠতে হবে, কারণ এগুলো বাঁশের তৈরি, যদি ভেঙে যায়। এসছি, এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, যে এখানে দেখুন মুরগি রয়েছে, যদি এখান থেকে আপনারা মুরগি কিনে বানিয়ে নিতে চান তো এনারা বানিয়ে দেবে।
একটা গোটা বানিয়ে দেবো রান্না করে।
একটা গোটা কত? তেরোশো টাকা।
এর থেকে ছোটো আছে হাজার টাকা।
এটা কত? এটা ছোটোটা হাজার টাকা।
ওইগুলো বিক্রি নেই।
বাবা, প্রচুর কস্টলি এগুলো। আমরা এসছি একটা এরকম সমুদ্রের মধ্যে এরকম ধাবাতে, তো একটা মুরগি বলছে তেরোশো টাকা। ওরা রান্না করতে মানে রান্না করে বানিয়ে দেবে, মুরগিটার দাম তেরোশো টাকা পড়বে পুরো টোটাল। দেখুন সমুদ্রের ঢেউটা দেখুন, অসাধারণ লাগছে। ওয়াও, দেখা যাক কি করা যায়, দেখি কম কম কিছু করে কিনা। হ্যাঁ, সবাই স্নান করছে এখানে। দেখুন এগুলো বড় বড় রিসর্ট। হ্যাঁ, খাও। এটা কত গ্রাম ইয়ে হবে?
এটা এটা বড়ো, এটা নশো টাকা, সেটা আটশো টাকা। লালটা নশো টাকা ওইটা রান্না করে হয়েছে না ফুলগুলো রান্না করে।
এ এটা কত? মানে রান্না করে সব কিছু বানিয়ে দেবে নশো টাকা। হ্যাঁ,
আর মাছ ফাছ ওর থেকে ছোটো ভাত ডাল আলু ভাজা নিয়ে আশি টাকা নিয়ে মাছ টাছের ডাল।
ভাত ডাল আলু ভাজা কত? এনাদের কাছেই দামটা একটু ঠিকঠাক লাগছে, তো এখান থেকে লাঞ্চ করে আমরা বাড়ি ফিরে যাব।
Ram Ram Ram.